Welcome back to my channel. আমি মিঠু, আর আমার চ্যানেলের নাম হচ্ছে mithu sarkar das। আর আমার চ্যানেলে সবাইকে আর একবার করে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি কিন্তু আজকে খুব সকাল সকাল চলে এসেছি আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব বলে। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর প্রথমেই কিন্তু আমার এই ফুলের সাথে আপনাদের গুড মর্নিং করিয়ে নিই। আজকে আমি কিন্তু জানি না যে আমি এই ফুলগুলোর নাম, এগুলো আমি শান্তিনিকেতন থেকে তুলে নিয়ে এসেছিলাম। চলুন তাহলে শুরু করা যাক।
2,000 years later.
আজ আমি অনেক ভোর ভোর উঠে পড়েছি। উঠে পড়ে দাঁত মেজে মুখ টুখ ধুয়ে প্রথমেই কিন্তু আমি আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সুন্দর করে বিছানা গোছানো থাকলে মনটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায়, ফুরফুরে হয়ে যায়। আমার তো হয় তাই, আপনাদের কি হয় তাই? আমার খুব ভালো লাগে ঘর গোছাতে, ঘর সুন্দর করে গুছিয়ে রাখবো। তার জন্য আমি আগে প্রথমেই আমার বিছানাটাকে গুছিয়ে নিই, টেবিল যা যা আছে আমার ঘরে ফার্নিচার সবগুলো আমি সব পরিষ্কার করে নিই। তারপর রান্নাঘরে চলে গেলাম। আর রান্নাঘরে গিয়ে প্রথমেই আমাদের আজকে চা খেতে হবে। আজকে আমাদের একটা বিশেষ দিন, আর এই বিশেষ দিনে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি, সেগুলো আপনাদের সঙ্গে আমি আজকে সব শেয়ার করব। আর আমার চা তো রেডি হয়ে গেল। আর আমরা না চায়ের সাথে সুগার ফ্রি খাই, চিনি খাই না। তা আমি চা দুজনের জন্য কাপে ঢেলে নিলাম। চা টা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম দুজনে ফ্রেশ হয়ে। প্রথমেই চলে গেলাম হচ্ছে আমরা ফুলের দোকানে। সেখান থেকে আমরা ফুল নিলাম। তবে ফুলগুলো এত গরম পড়েছে, এত রোদ্দুরে না সব শুকিয়ে যাচ্ছে। ভেবেছিলাম যে জুঁই ফুল বেল ফুল নেবো, কিন্তু হলো না। শেষ পর্যন্ত রজনীগন্ধা মালা আর গাঁদা ফুলের মালা নিলাম। সেখান থেকে নিয়ে মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি নিয়ে চলে গেলাম আমাদের গৌড়ীয় মঠে। আজ গৌড়ীয় মঠে একটা আমাদের বিশেষ দিন, সেজন্য আমরা এখানে ফুল আর মিষ্টি দিতে এসেছি আমরা ঠাকুরের কাছে। চলো তাহলে এবার গৌড়ীয় মঠটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই হচ্ছে গৌড়ীয় মঠের ভেতরটা ঢুকলাম, এটা হচ্ছে বাইরের পোর্শনটা। দেখো কি সুন্দর, আর এখানে গেলে না মন খুব ভালো হয়ে যায়। চলো আমরা বাইরেটা তো দেখিয়ে নিলাম, তারপর কিন্তু আমরা আস্তে আস্তে এবার ভেতরে যাব। ভেতরটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে কেউ ভুলো না। চলো এবার তাহলে ভেতরে ঢোকা যাক। এই হচ্ছে ভেতরটা, দেখো কত সুন্দর। আমি পুরো ছাদ থেকে শুরু করেছি দেখানো। আর জানো তো ছাদে যেদিন উঠবো সেদিনকে আমি আর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কি সুন্দর এখানটা, না কি ভালো শান্ত, আরে এত ঠান্ডা না এখানে, একদম শান্ত স্নিগ্ধ। আর এখানে সবাই বসে বসে মালা গাচ্ছে, সব মালা পরানো হবে, এখনো পুজো শুরু হয়নি, সেই জন্য এখনো মালা গাঁথা হচ্ছে। এই দেখো সবাই বসে বসে মালা গাচ্ছে। দেখো রাধা কৃষ্ণকে কি ভালো লাগছে, কি সুন্দর। দেখো ড্রেসটা পরেছে, এত সুন্দর কালারটা, মিষ্টি কালার, খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি লাগছে। চলো তারপর প্রভু আমাদের একটু প্রসাদ দিল, আমরা দুজনে একটু প্রসাদ খেয়ে সেখান থেকে হাত টাত ধুয়ে বেরিয়ে পড়লাম। দেখো রাস্তাটা পুরো ফাঁকা, কেন বলো তো এত রোদ উঠেছে, মানে রাস্তায় কোনো লোক নেই, দোকানপাট সব বন্ধ। আরে 10টা থেকে 4টে পর্যন্ত রাস্তায় বেরোতে তো অ্যানাউন্স করে দিয়েছে, বারণ করে দিয়েছে অ্যানাউন্স করে, তাই না? চলো সেখান থেকে খিদে পেয়েছে, কিছু তো খাওয়া হয়নি, একটা মিষ্টির দোকানে ঢুকে পাপড়ি চাট খেয়ে, না পাপড়ি চাট না, এটা হচ্ছে ওই দই বড়া, দই বড়া খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে আমরা ওখান থেকে টক দই কিনে বাড়ি ফিরলাম। এবারে বাড়িতে এসে রান্না করবো কি ভেবেছিলাম যে রাস্তাতেই ঠিক করেছিলাম যে ডিম করবো, তবে ডিম ছিল না ঘরে, আমরা আসার সময় ডিম কিনে নিয়ে এসেছি। তা ও বললো যে আজকে ডিমের অমলেট করে সেটাকে কারি করবে। আমি ঠিক আছে চলো, ও খুব ভালোবাসে খেতে ওটা। একদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে আমি বসিয়ে দিয়েছি যে ডিমের ঝোল। চলো আজ প্রথমে আমি তিনখানা ডিম ভেঙে নিয়ে আমি অমলেট করে নিয়েছি, কেননা তিনটে ডিম একসাথে ভেঙেছি কেন বলো তো, আমরা কুসুম খাই না, কুসুম বাদ দিয়ে যে কষটা, সেই কষটা দিয়ে কিন্তু অমলেট করেছি। অনেক বড় হয়েছে, তার জন্য 4 পিস করেছি, দুজনে দুটো দুটো করে হয়ে যাবে। তা আমি কিন্তু ডিমের ঝোলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, আমি ডিমের অমলেটগুলো কিন্তু এবার ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটুখানি শুকিয়ে নেবো, কেন এত বেশি ঝোল খেতে ভালো লাগে না। তারপরে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। স্নান টান করে এসে আমি একটু ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে তারপর এবার চলো খেতে বসি, প্রচণ্ড পেটে ছুঁচো ডন মারছে। এবার খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম জানো তো দুপুরবেলা। তারপরে ঘুম থেকে উঠে চা টা খেয়ে আমরা রেডি হয়ে নিলাম। আর আমি একটু রেডি হলাম, ভালো করে একটু সাজুগুজু করেছিলাম যে কোথাও হয়তো যাব। ও বাবা, আজ তো আর কোথাও যাওয়াই হলো না। একটা বিশেষ দিনে অনেক প্ল্যান করেছিলাম, কিন্তু সব প্ল্যানগুলো ভেস্তে গেল এই গরমের জন্য। তারপর ঘড়ির দোকানে গিয়ে আমার ঘড়ির বেলটাকে একটু কাটাতে হলো, সেখানে গেলাম, বেলটা কাটিয়ে নিলাম, অনেকটা বড় হয়েছিল। সেখান থেকে চলে গেলাম সোজা আমরা তেল ভরতে গাড়িতে। গাড়িতে তো তেল না ভরলে গাড়িতে চলবে না, চলো গাড়িতে তেল ভরা যাক। সেখান থেকে তেল ভরে নিলাম। ওখান থেকে চলে গেলাম সোজা হচ্ছে দয়াময়ী কালীবাড়িতে। আর এই যে কালীবাড়িটা দেখছো না, এই কালীবাড়িটাতে প্রতি বছর আমরা এই দিনটাতে দুজনে মিলে আসি। কেন বলো তো? আজকে 1 মে, আর এই 1 মেতে আমাদের বিয়ে হয়েছিল। আমরা বিয়ে করেছিলাম হচ্ছে মন্দিরে, কিন্তু সব অনুষ্ঠানই আমাদের হয়েছিল।
তা সেই জন্য আমরা এই মন্দিরটাতে প্রত্যেক বছরই পয়লা মেতে আসি। এসে আমরা একটুখানি অনেকক্ষণ মানে বসার জায়গাও আছে, যে বসি না, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তখন সেই সময় পুজো হচ্ছিল। খুব সুন্দর মন্দিরটা, অনেকটা বড় জানো তো, অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা। খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে এখানে আসি, ভালো লাগে। তবে আমাদের বাড়িতে যেহেতু সবাই গৌড়ীয় মঠে দীক্ষিত, তো সবাই ওই জন্য মানে কালী মন্দিরে কেউ খুব একটা আসে না, যদিও তবু আমরা দুজনে আসি, সব জায়গাতে আমরা যাই। ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম সম্রাট ট্রাভেলসে। সেখান থেকে একটা কাগজ আনার দরকার ছিল আমাদের আর কি। সেখান থেকে কাগজ টাগজ নিয়ে চলে এলাম ওষুধের দোকানে মেড প্লাসে। এবার ওষুধ নিতে হবে মায়ের, ওষুধ নিতে ঢুকে পড়লাম। ওষুধ টষুধ নিয়ে তার মাঝে একটু আমরা ফুচকা খেয়েছিলাম, জানো তো। কি খাবো আজকে তাই তো ভেবে পাচ্ছিলাম না, বিশেষ দিনে কিছুই হয়নি। ফুচকা খেয়ে তারপরে আমরা ওষুধের দোকানে ঢুকলাম, ওষুধ কিনে নিয়ে তারপর আইসক্রিম কিনে তারপরে আমরা বাড়ি চলে এলাম। তবে আমরা আইসক্রিম ফুচকা খাওয়ার ভিডিওটা করিনি, কেন বেশি ভিডিও করতে গেলে আমি খুব বকুনি খাই জানো তো, আমাকে খুব বকা দেয়। তারপর ডবল চকলেট আইসক্রিম কিনে নিয়ে এসে বাড়িতে খাওয়া দাওয়া করলাম। এখানেই তবে শেষ করি, ফিরছি পরে একটা ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো।